একটি লোক রাস্তা দিয়ে গাড়ি করে একটি গুরুত্বপূর্ণ অফিসের মিটিংয়ের জন্য যাচ্ছিল। দুপুর টাইম ছিল আর সে গাড়ির ভিতরে এসি চালিয়ে মিউজিক শুনতে শুনতে যাচ্ছিল। সামনে একটি ব্রিজ ছিল যার নিচু দিয়ে নদী বয়ে যাচ্ছে। যখন সে ব্রিজের উপরে, ঠিক তখন তার মনে হয় গাড়িটা কিরকম কাঁপছে। গাড়ি সাইড করে নিচে নেমে দেখে পিছনের একটি চাকা পাংচার হয়ে গেছে। এটি দেখে সে তো চিন্তায় পড়ে যায়, এই রোদে টায়ার পাল্টাতে হবে। যাই হোক, করতে তো হবেই। এরপর সে টায়ারে জক লাগায় আর চাকার সমস্ত নাটগুলো খুলে একটি সাইডে রাখে। এরপর যখন টায়ারটিকে জোরে টানে, ওই টায়ারে লেগে নিচে থাকা নাটগুলো নদীতে পড়ে যায়। এরপর তো ওই লোকটি আরও চিন্তায় পড়ে যায় যে এবার কি হবে, আমি যদি এখন টায়ার চেঞ্জ না করতে পারি তাহলে কি হবে, রাস্তাতেও কেউ নেই, কিভাবে মিটিংয়ে পৌঁছাবো, সাহায্যের জন্যও তো কাউকে দেখতে পাচ্ছি না। এরপর সে হতাশ হয়ে বসে পড়ে আর ভাবে চারটে নাটই নিচে পড়ে গেছে, আর সে এখন কি করে যাবে, সে যেতে পারবে না। কিছুক্ষণ পর সে দেখে সামনে থেকে একজন চাষি আসছে। তাকে দেখে ভাবে এই লোকের সাথে সাহায্য চাইবো, কিন্তু এই লোক আমাকে কি সাহায্য করবে। এই সব কথা সে ভাবছিল আর ঠিক তখনই ওই চাষিটি বলে, সাহেব, কোনো সমস্যা হলে বলুন, আমি কি আপনাকে কোনো রকম ভাবে সাহায্য করতে পারি? এটি শুনে লোকটি একটু রেগেই বলে, আমার গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে আর সমস্ত নাটগুলো নদীতে পড়ে গেছে, আশেপাশে কোনো দোকানও নেই, তুমি আমাকে কি সাহায্য করবে? এরপর চাষিটি হেসে বলে, সাহেব, এখান থেকে দশ কিলোমিটার দূরে একটি মেকানিক আছে, যার কাছে আপনি গাড়ির নাট পেয়ে যাবেন। আর সেখানে যাবার জন্য আপনি একটা কাজ করতে পারেন, আপনি আপনার গাড়ির বাকি তিনটে টায়ার থেকে একটা একটা করে নাট খুলে নিয়ে ওই চাকাতে লাগিয়ে ধীরে ধীরে গাড়ি চালিয়ে ওখানে চলে যেতে পারেন, আপনার কাজ হয়ে যাবে। এটি শুনে লোকটি অবাক হয় আর বলে, ভাই, আমি যে সমস্যা নিয়ে এক ঘন্টা থেকে চিন্তা করছি আপনি সেটা এক সেকেন্ডে তার সমাধান করে দিলেন। ধন্যবাদ ভাই, আর আমাকে ক্ষমা করবেন, আমি তখন একটু রেগেছিলাম, কিন্তু তুমি এত তাড়াতাড়ি এর সমাধান কি করে দিলে? আগেও কি তোমার সাথে এমন হয়েছে? চাষি বলল, না, সেরকম কোনো ব্যাপার নয়, আসলে আপনি শুধু সমস্যার কথা ভাবছিলেন আর আমি সমাধানের কথা ভাবছিলাম। তো বন্ধুরা, যখনই আপনার life এ কোনো সমস্যা আসবে, আপনার কাছে দুটি উপায় থাকে, হয় আপনি সমস্যার কথা ভাবুন অথবা সমাধানের কথা ভাবুন। তাই এটা আপনার উপর নির্ভর করবে, যখন আপনি কোনো প্রবলেমে পড়বেন তখন আপনি শুধু প্রবলেমের কথাই ভাববেন নাকি সেটি সমাধান করার চেষ্টা করবেন। আপনার life এ অনেক জায়গায় problem আসবে, বিজনেসে problem আসবে, পড়াতে problem আসবে, রিলেশনে problem আসবে, কিন্তু যারা শুধু প্রবলেমের কথা ভাবে তারা problem ছাড়া আর কিছুই দেখতে পাবে না, আর এই কারণেই তাদের চিন্তা শক্তিও কমে যাবে। কিন্তু যারা সলিউশন খোঁজে তারা সমস্ত সমস্যার মধ্যেও সমাধান খুঁজে বার করবে।
তো কমেন্ট করে বলুন, আপনার life এ যত সমস্যাই থাকুক না কেন আপনি সেই সমস্ত সমস্যার কথাই ভাবতে থাকবেন, নাকি আজকের পর সেটি সমাধান করার চেষ্টা করবেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। Thanks for watching. শেষ বিন্দু।